আবারও বিয়ে করলেন apu biswas। সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সফর থেকে অনেকেই আশা করেছিলেন আবারও হয়তো শাকিবের সংসারে ফিরেছেন apu biswas, কিন্তু সেই সম্ভাবনা উড়ে গেল রোববার ১৩ আগস্ট বেলা ৩টা ৪৫ মিনিটে। এই সময় apu biswas তার ফেসবুক প্রোফাইলের সিঙ্গেল স্ট্যাটাস বদলে লিখলেন গট ম্যারিড। অবশ্য অনেকেই ধরে নিয়েছেন অপুর প্রোফাইল হ্যাক হয়েছে, কিন্তু এই ফাঁকে বিয়ের শুভেচ্ছায় ভেসে যাচ্ছিলেন নায়িকা। যদিও ৫ মিনিটের মাথায় পোস্টে মুছে গেছে। তাহলে বিষয়টি কি সত্যি ঘটনা নাকি হ্যাকারের কাণ্ড? অপু জানালেন মজার ঘটনা। তার ভাষ্য, হ্যাক হয়নি, আমি নিজেই এই অঘটন ঘটিয়েছি। ইনফো চেক করতে গিয়ে ভুলে এটা হয়েছে, দ্রুতই সরিয়ে নিয়েছি, এর জন্য আমি সবার প্রতি দুঃখিত। ২০১৭ সালের এপ্রিলের মাঝামাঝিতে ৬ মাসের শিশু সন্তান আবরাম খান জয়কে নিয়ে টিভি পর্দায় হাজির হন অপু। জানান shakib khan তার সন্তানের বাবা। চারদিকে তখন হইচই পড়ে যায়। ৮ বছরের বেশি সময় লুকিয়ে সংসার করেছেন শাকিব অপু। তবে বিয়ের খবর প্রকাশের ১ বছরের মাথাতে ভেঙে যায় সেই সংসার। কিন্তু কেন, তাই জানাবো এবার। শাকিব অপুর সম্পর্কে তৃতীয় পক্ষে প্রবেশ। স্বামী সন্তান সবকিছু লুকিয়ে অনেকটা পর্দার আড়ালে চলে গিয়েছিলেন apu biswas, কিন্তু হঠাৎ এমন কি হলো যে তাকে গণমাধ্যমের সামনে আসতেই হয়। অপুর অভিযোগ ছিল তার অনুপস্থিতিতে শাকিব খানের হৃদয় দখল করেছেন আরেক নায়িকা বুবলি। তার সঙ্গে শাকিবের অনৈতিক সম্পর্কের অভিযোগও তোলেন তিনি। শাকিবকে কেন্দ্র করে ওই সময়ে অপু বুবলির কাদা ছোড়াছুড়ি নিয়ে বেশ সরগরম ছিল মিডিয়া পাড়া। এদিকে বছর শেষে শাকিব অভিযোগ তোলেন অপু জড়িয়ে পড়েছেন পরকীয়ায়। তালাকনামায় শাকিব অভিযোগ তুলেছিলেন ছেলে আব্রামকে একা রেখে ছেলে বন্ধুকে নিয়ে কলকাতা গিয়েছিলেন অপু। তার সেই ছেলে বন্ধু যে চিত্রনায়ক বাপ্পি, কিছুদিনের মধ্যেই এই নিয়ে মিডিয়া পাড়ায় শুরু হয় ফিসফাস। অবশ্য অপু কিংবা বাপ্পি দুজনেই এ কথা অস্বীকার করেছেন। শাকিব অপুর বিয়ে হয় গোপনে, এমনকি তাদের বিয়ের কাবিননামাও কখনো প্রকাশ পায়নি গণমাধ্যমে। সেই কাবিননামায় দেনমোহরের অর্থ কত তা নিয়ে মতবিরোধ দেখা গেছে কোটি টাকার কাবিন খ্যাত এই জুটির মধ্যে। অপু দাবি করেন দেনমোহরের অঙ্ক ছিল ১ কোটি ৭ লাখ টাকা। ওদিকে শাকিব তালাকনামায় উল্লেখ করেন দেনমোহরের অর্থ ছিল ৭ লাখ টাকা। এ নিয়েও পরবর্তীতে একে অন্যকে নিয়ে নানা কথা বলেছেন শাকিব অপু। শাকিবের অভিযোগ অপু মা হওয়ার যোগ্য নন। নভেম্বরের মাঝামাঝিতে চিকিৎসার জন্য কলকাতায় গিয়েছিলেন অপু, কিন্তু সন্তানকে নিজের সঙ্গে না নিয়ে শিশু আব্রাহামকে তিনি রেখে যান সহকারীর কাছে, বাড়িতে লাগিয়ে যান তালা। এর মধ্যে আব্রাহামকে দেখতে গিয়ে দরজায় তালা দেখে ভীষণ ক্ষুব্ধ হন শাকিব। পুলিশেও জানান অভিযোগ। তখন অপুর উদ্দেশ্যে তিনি বলেছিলেন মা হিসেবে অপু বিগ জিরো। ওদিকে অপুর পাল্টা অভিযোগ ছিল সন্তানের ভরণ পোষণের জন্য অর্থ দিলেও বাবা হিসেবে আর কোনো দায়িত্ব পালন করেন না শাকিব। এমনকি শাকিবের পরিবারের কেউ আব্রামকে দেখাশোনার দায়িত্ব নিতে চান না বলেও অভিযোগ করেন তিনি। অপুর ধর্মান্তরিত হওয়া এবং ইসলাম না মানা। বিয়ের সময় হিন্দু ধর্মের অনুসারী অপু বিশ্বাস ধর্ম পরিবর্তন করেছিলেন, নাম দিয়েছিলেন অপু ইসলাম খান। কিন্তু ধর্মান্তরিত হওয়ার পরও আদর্শ ইসলামিক নারীর মতো চলাফেরা করেন না অপু। এই অভিযোগও তালাকনামায় তুলেছিলেন shakib khan. ওদিকে অপু বেশ কিছু অনলাইন পোর্টালে অভিযোগ তোলেন, জোর করে তাকে ধর্মান্তরিত করেন শাকিব। শাকিবের শর্ত ভেঙে অপুর নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হওয়া। বিয়ের খবর ফাঁস হওয়ার পর অপু বিশ্বাসকে আর কখনোই সিনেমায় অভিনয় না করার শর্ত দিয়েছিলেন শাকিব। প্রাথমিকভাবে সেই শর্ত মেনেও নেন অপু, কিন্তু পরবর্তীতে নতুন তিনটি সিনেমায় চুক্তিবদ্ধ হন তিনি। শোনা যায় এ নিয়েও নাখোশ হয়েছিলেন শাকিব, আর সেখান থেকে নতুন করে দ্বন্দ্বের শুরু।